ইতালির Bologna শহরের ভাইরাল জায়গা। সব ইউটিউবার পেজ যাদের আছে সবাই এই জায়গায় ভিডিও কিংবা ছবি তোলা শেষ পর্যায়ে আমরা গিয়েছি।
দাঁড়া, স্থির না হলে ছবি সুন্দর আসে।
তো যাওয়ার আগে যেখানে আমরা সুন্দর দেখছি সেখানেই দাঁড়ায় আমরা ছবি তোলা শুরু করছি। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, তাকাও। ভাবি চলে গেছে এলাকা সাইড, আরেক ভাবি।
আমরা যেতে যেতে সব ফটোশ্যুট শুরু হয়ে গেছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছিল, যেহেতু সন্ধ্যাবেলা এবং অন্ধকার হয়ে আসছে আর সব লাইটিং করা।
ফটো শুট, শুটিং শুটিং চলো।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন দৃশ্যটা কত সুন্দর ছিল।
পাপার কাছে।
হ্যাঁ, এইখানে ওই যে সাজানো আছে, সাথে দুইটা পুতুল সাজানো আছে। ওকে, আমার কিন্তু এত সময় নাই।
আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে Bologna সেন্টারের একটা জায়গা যেখানে নাতাল উপলক্ষে সাজানো হয় এবং এটা এখন ভাইরাল। এই জায়গায় বিভিন্ন টুলের মতো করে রাখছে, যেখানে সবাই সাজানো হয়েছে, যেখানে সবাই ছবি তুলে। এই যে বসার জন্য পুতুল তিনটা বসে গেছে। ওকে,
লাইটিং এবং বিভিন্ন জিনিস দিয়ে জায়গাটা এত সুন্দর করে সাজায় রাখছে যে এখানে দলে দলে মানুষ যাচ্ছে, ছবি তুলছে, দৃশ্যগুলা দেখে দেখে আনন্দ পাচ্ছে। তো আমরাও যেটা করলাম, জায়গায় জায়গায় যেয়ে ছবি তুললাম, তারপর ঘুরে ঘুরে দেখলাম। আমাদেরও অনেক বেশি ভালো লাগছে, যেহেতু একসাথে নিপা ভাবি আমরা গিয়েছি। যে কোনো জায়গায় একসাথে গেলে ঘোরার মজাই আলাদা। এই যে আমি একটু একটু করে সুন্দর সাজানো জায়গাগুলোকে একটু একটু করে ভিডিও করছিলাম।
দুই বোন দাঁড়াতো, একটা ছবি তুলি। দাঁড়াও, এই যে তাকাও মাম্মা, একটু তাকাও, তাকাও, বেবি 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 baby.
জায়গাটার এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত পুরাটাই ছিল ছবি তোলার জন্য বিভিন্ন স্থানে জায়গায় জায়গায় সাজানো, বসার জন্য চেয়ার এবং সুন্দর করা সবকিছু। তো যেটা হলো যে আমরাও একটু একটু করে ছবি তুলে নিলাম, আনন্দ করলাম, ঘোরাফেরা করলাম। কিন্তু ছবি তুলতে যেয়ে যেটা মজার কাহিনী হলো যে আমার জামাই মানে মনে হলো ছবি তো সে তুলবেই না, তারপরে তুলতে যে আমার সাথে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে তার অবস্থাটা কি। সে যে কার সাথে ছবি তুলছে, মনে হচ্ছে সে আমাকে চিনেই না, তাকে জোর করে মনে হয় ছবি তোলানো হচ্ছে। ছবি তোলার জায়গাতে এই নিয়ে বেশ হাসাহাসি হচ্ছিল। এডিট করার সময়ও আমি নিজে নিজেই হাসছিলাম। এখানেও বাচ্চারা সবাই দাঁড়িয়ে ছবি তুলছিল। এখন অঙ্কিতাও একটু তুললো। সবসময় ঘুরতে যেয়ে ছবি তোলা নিয়ে হয়, কারণ অঙ্কিতার পাপা কখনোই ছবি তুলতে চায় না, কিন্তু সে সবার ছবি তুলে দেয়। যাই হোক, তো এখানে আমাদের ছবি তোলার পর্ব শেষ, ঘোরাঘুরির পর্বও শেষ। আমরা এরপরে বাসায় চলে গিয়েছিলাম। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখন দেখেন সে কত দূরে দাঁড়ায় আছে, মনে হচ্ছে তাকে জোর করে আমি টেনে নিয়ে আসছি ছবি তোলার জন্য।
Mama.
এই তো হচ্ছে আমাদের অবস্থা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আমার চ্যানেলের সাথে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।